ইনিগো মার্টিনেজ টু আল নাসের, কে যাওয়ার কথা কে যায়। বাকি সব বার্সেলোনা ফ্যানদের মতো আমিও হতাশ, বেস্ট লাস্ট সিজনের বেস্ট ডিফেন্ডারের এরকম অপ্রত্যাশিত বিদায়, বাট রিয়েলিটি মেনে নিতে হবে। এই সিচুয়েশনটা আমি আসলে কিভাবে দেখতেছি এটা নিয়ে মূলত আজকের এই আলোচনা। তবে আমি এই আলোচনাটা করবো একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে, কর্পোরেট ওয়ার্ল্ডের একটা এক্সাম্পল টেনে। জব ইন্টারভিউতে একটা কমন কোয়েশ্চেন প্রায় সব ক্যান্ডিডেটে ফেস করে, সেটা হচ্ছে what is your career ambition, অথবা নেক্সট ফাইভ অর টেন ইয়ার্সে আপনি নিজেকে কোথায় দেখতে চান। এই কোয়েশ্চেনের একটা কমন আনসার আসে, সেটা হচ্ছে যে ইন ফিউচার আমি এমডি অথবা সিইও হতে চাই, অথবা অনেকগুলো প্রমোশন পেয়ে অনেক স্যালারি ইনক্রিমেন্ট পেয়ে আমি একটা বড় পদে নিজেকে দেখতে চাই। কিন্তু আর কোম্পানিগুলো যারা ইন্টারভিউ নেয় তারা কিন্তু এই আনসার পাওয়ার জন্য কোয়েশ্চেনটা করে না। এই কোয়েশ্চেনটা করার উদ্দেশ্যই হচ্ছে ক্যান্ডিডেটের মোটিভেশনটা গেস করা। কোম্পানি কি চায়? কোম্পানি চায় যে তাদের কিন্তু নিজের নিজস্ব একটা গোল আছে, সেটা হচ্ছে তাদের গ্রোথ এবং প্রফিটেবিলিটি। তারা দেখতে চায় এই কোয়েশ্চেন করার মাধ্যমে যে যে ক্যান্ডিডেটটা আসছে সে সেই ক্যান্ডিডেটটা তাদের গ্রো তাদের যে অ্যাম্বিশন সেই অ্যাম্বিশনের সাথে অ্যালাই করে কিনা। ক্যান্ডিডেট যদি আনসার দেয় যে না, আমি জাস্ট আমি একটা বড় পদে যেতে চাচ্ছি, আমি অনেক স্যালারি চাচ্ছি ইন ফিউচার, এটাই হচ্ছে গিয়ে আমার মোটিভেশন, তখন কিন্তু কোম্পানির যে অ্যাম্বিশন সেটার সাথে ক্যান্ডিডেটের মোটিভেশনটা ম্যাচ করে না এবং কোম্পানি কিন্তু সেই ক্যান্ডিডেটটাকে রিজেক্ট করে দেয়। কিভাবে আসলে কোম্পানি এই ক্যান্ডিডেটটাকে চয়েস করবে? যদি ক্যান্ডিডেট স্মার্টলি এই আনসারটা দেয় যে না, আমি ইন ফিউচার অর্গানাইজেশনের গ্রোথ এবং প্রফিটেবিলিটিতে একটা ভালো কন্ট্রিবিউশন রাখতে চাই এবং একজন সাকসেসফুল এবং একজন পারফর্মার হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চাই, এরকম যদি কোনো মানে আনসার যদি দেয় ক্যান্ডিডেট এই কোয়েশ্চেনের আনসারে, তখন ইন্টারভিউয়ার তারা একটু স্যাটিসফাইড হয় না, এই ক্যান্ডিডেটটা আমাদের যেই অ্যাম্বিশন আছে সেটার সাথে সে অ্যালাইন্ড, তখন এই ক্যান্ডিডেটটাকে তারা সিলেক্ট করে নেয়। এখানে একটা স্মার্টলি আনসারের ব্যাপার স্যাপার আছে। এখন কর্পোরেট ওয়ার্ল্ডের এই জব ইন্টারভিউ কোয়েশ্চেনের সাথে কেন ইনিগো মার্টিনেজের এই ট্রান্সফারটাকে রিলেট করতেছি, এটা একটু এক্সপ্লেনেশনে আসি। জব ইন্টারভিউতে এই কোয়েশ্চেনটা করা হয় ক্যান্ডিডেটের মোটিভেশনটা বোঝার জন্য। এখন একটা প্লেয়ার যখন কোনো বিগ ক্লাবের হয়ে সাইন করে তখন তার মধ্যে কি কি মোটিভেশন কাজ করে? মোটা থাকে তিনটা মোটিভেশন কাজ করে। নাম্বার ওয়ান, বিগ ক্লাবের অনেক ট্রফি থাকে, অনেক অ্যাচিভমেন্ট থাকে, অনেক গ্লোরি থাকে। একটা প্লেয়ার যখন বিগ ক্লাবের হয়ে সাইন করে তখন সে চায় যে সে এই বিগ ক্লাবের হয়ে সেও অনেকগুলো ট্রফি জিতবে এবং বিগ ক্লাবের নতুন কোনো গ্লোরি সে পার্ট হবে। আরেকটা হচ্ছে এই ক্লাবগুলো কিন্তু প্লেয়ারদেরকে অনেক ভালো স্যালারি অফার করে এবং অনেক ফাইন্যান্সিয়াল বেনিফিট দেয়, এবং এই ক্লাবগুলা কোনো ইউরোপের কোনো বড় এবং সুন্দর শহরের অংশ হয়, যে কারণে প্লেয়াররা যখন এই টিমের হয়ে সাইন করে তা তারা অনেক ভালো একটা স্যালারি পায়, অনেক ভালো ফেসিলিটি পায় এবং সেই শহরটাতে একটা ভালো লাইফ লিড করতে পারে ফ্যামিলি নিয়ে। এটা একটা মোটিভেশন। আর একটা মোটিভেশন হচ্ছে এই বড় ক্লাবগুলোর কিন্তু গ্লোবালি অনেক ফ্যান বেস, অনেক বড় হিউজ ফ্যান বেস থাকে, যেই ফ্যান বেসের একটা অংশ কিন্তু সেই প্লেয়ারটারও ফ্যান হয়ে যায়। এখন এই সেই প্লেয়ারটার ফ্যানও যখন বাড়ে তার স্টারডমও বাড়ে এবং সেই প্লেয়ারটা কিন্তু বড় ক্লাবে এসে এই স্টারডমটা সে খুব ভালোভাবে এনজয় করে। মোটা দাগে এই তিনটা হচ্ছে যে একটা প্লেয়ারের মোটিভেশন কোনো বড় ক্লাবের হয়ে সাইন করার বেলায়। এখন এই তিনটা মোটিভেশনের মধ্যে কোনটা আসলে ক্লাবকে ফ্যাসিলিটেট করে? ডেফিনেটলি নাম্বার ওয়ান, কারণ ক্লাব চাবে যে তা সে যেই নতুন প্লেয়ারটাকে সাইন করেছে সেই প্লেয়ারটা তাকে নতুন কোনো একটা হিস্ট্রি ক্রিয়েট করতে, আরো অনেক বেশি ট্রফি জিততে, সবচেয়ে প্রেস্টিজিয়াস ট্রফি যেটা একটা ক্লাবের জন্য ইউসিএল, সেই ইউসিএল জিততে সেই প্লেয়ারটা তাদেরকে হেল্প করবে। এখন প্লেয়ারের মোটিভেশনের উপর আসলে ডিপেন্ড করে যে এই সাইনিংটা সাকসেসফুল হবে কি হবে না। এখন বার্সেলোনার হিস্টোরির দিকে যদি তাকাই, অ্যাজ এ বিগ ক্লাব বার্সেলোনাতে যেই প্লেয়ারগুলাকে সাইন করানো হয়েছে তাদের প্রতি এরকম একটা মেসেজ থাকা উচিত ছিল এরকম যে আমরা একটা বিগ ক্লাব, আমরা নতুন হিস্টোরি ক্রিয়েট করতে চাই তোমাকে নিয়ে, তুমি যদি এই হিস্টোরি ক্রিয়েটে আমাদেরকে ভালো কন্ট্রিবিউশন করতে পারো, ইন that case তুমি আমাদের টিমে থাকবে, আদারওয়াইজ তোমাকে আমার দরকার নেই। এরকম একটা কালচার কিন্তু বার্সেলোনা হয় নাই। বার্সেলোনা যে প্লেয়াররা আসছে তারা বার্সেলোনার যে পপুলারিটি সেটা দেখে আসছে। বার্সেলোনাতে আসলে তাদের যে হাই স্যালারি হবে, একটা ভালো ফেসিলিটি পাবে, সেটা দেখে তারা আসছে। তারা কিন্তু ক্লাবের যে একটা অ্যাম্বিশন আছে, একটা অ্যাচিভমেন্ট করতে চাচ্ছে, সেটার সাথে কিন্তু তারা অ্যালাইন ছিল না। যেই কারণে যে সমস্যাটা আমরা এখন দেখি প্রেজেন্ট টাইমে সেটা হচ্ছে যে বা প্লেয়াররা এখানে এসে স্টারডম পেয়ে তারা হচ্ছে কি একটা ভালো কমফোর্ট ফিল করতেছে এই স্যালারিতে, এই শহরে থেকে, যেই কমফোর্টনেসটা তারা ছাড়তে যাচ্ছে না, অথবা তারা স্যালারির জন্যই এই ক্লাবে ক্লাবে আসছিল এবং তারা যদি বড় ভালো কোনো স্যালারি পায় ইন that case তারা বার্সেলোনাকে ছেড়ে দিতে কিন্তু সেকেন্ডবার ভাববে না। ইনিগো মার্টিনেজের বেলায় কিন্তু সেম কাজটাই হয়েছে। সে বিলবাও থেকে বার্সেলোনাতে আসছে একটা ভালো স্যালারি, বিলবাও থেকে একটা বেটার স্যালারিতে, এবং তার যখন সে সাইন করে তখনই সে তার কন্ট্রাক্টের মধ্যে একটা ক্লজ জুড়ে দিয়েছিল যে সৌদি থেকে যদি কোনো বেটার অফার আসে তো ইন that case Barcelona তাকে ছেড়ে দিতে বাধ্য থাকবে, এবং সেটাই হয়েছে। সৌদিতে একটা ভালো অফার আসছে, অবশ্যই অফারটা এরকম যে বার্সেলোনা বার্সেলোনা থেকে তারা বেশি স্যালারি তাকে অফার করবে, যেই কারণে তার ক্লজ অনুযায়ী ইনিগো মার্টিনেজ এখন বার্সেলোনার একজন ইম্পর্টেন্ট প্লেয়ার হয়েও সে ক্লাব ছেড়ে এখন সৌদিতে ফুটবল খেলতে যাচ্ছে, মানে তার ইউরোপিয়ান ক্যারিয়ারটা অলমোস্ট শেষ। এখানে তার জন্য কি মোটিভেশনটা কাজ করছে? এখানে তার জন্য মোটিভেশনটা কাজ করছে টাকা।
সে বেশি স্যালারি পাচ্ছে, that's why say Barcelona ছেড়ে সৌদিতে চলে যেতেছে। এখন সেম সিচুয়েশন আমি যদি প্রথম যেটা বললাম, কার যাওয়ার কথা ছিল, কে যাচ্ছে, যাওয়ার কথা ছিল কাদের, আরাহো, স্টেগান এদের, কিন্তু এরা যাচ্ছে না কেন? কারণ হচ্ছে কি এরা বার্সেলোনায় একটা কমফোর্ট পেয়ে গেছে, যেই কমফোর্টটা তারা ছাড়তে চাচ্ছে না। কিন্তু এই তিনটা প্লেয়ার আরাহো, স্টেগান কিংবা ইনিগো বলি, তাদের আসলে কি মোটিভেশনটা কি হওয়া ছিল, যেটা আসলে বার্সেলোনার মোটিভেশনের সাথে অ্যালাই করে। মোটিভেশনটা হওয়া ছিল যে না, বার্সেলোনাকে আমরা বার্সেলোনার যে আলটিমেট গ্লোরি, ইউসিএল টাইটেল জয়, আরও অনেকগুলো ট্রফি জয়, সেইটা আমরা কনফার্ম না করে আমরা যাব না, অথবা এটা যদি আমরা গ্যারান্টি গ্লোরিটা আমরা যদি অ্যাচিভ না করতে পারি, তাহলে ইন that case আমি মনে করবো যে আমি আসলে এই টিমের পার্ট হতে পার্ট হওয়ার যোগ্য না, অথবা এই টিমের যেই টার্গেট সেটা আমি ফুলফিল করতে পারতেছি না। এরকম কিন্তু একটা মেসেজ এই প্লেয়ারদের প্রতি যায় না, এরকম কিন্তু একটা কালচার বার্সেলোনার ড্রেসিং রুমে ক্রিয়েট হয় নাই। That's why এরকম সিনারিওগুলো বারবার ক্রিয়েট হতেছে যে যে প্লেয়াররা ক্লাব ছাড়তে চাচ্ছে না, কমফর্ট তাদের কমফর্ট জোন ছাড়তে যেতেছে না, বার্সেলোনাকে কাইন্ড অফ জোর করেই তাদেরকে সেল করতে হইতেছে, অফলোড করতে হইতেছে, অথবা ভালো কোনো অফার পেয়ে প্লেয়ারগুলো বার্সেলোনা ছেড়ে চলে যাচ্ছে। এই সলিউশন, এই প্রবলেমটা বার্সেলোনা আসলে সলভ করতে পারতেছে না এবং বেশ লাস্ট কয়েক বছর ধরে এটা রিপিটেডলি হচ্ছে। যেই কারণটা আমি প্রথমবার বললাম যে কর্পোরেট কালচারের এক্সাম্পলটাতে, কর্পোরেট ওয়ার্ল্ডে জব জব ইন্টারভিউতে কেন এই কোয়েশ্চেনটা করা হয়, কারণ দেখতে চায় যে ক্যান্ডিডেট আসলে কোম্পানি অর্গানাইজেশনের যে অ্যাম্বিশন সেটার সাথে অ্যালাইন করে কি না। এখন বার্সেলোনায় ব্যাপারটা যেটা হয়েছে, বার্সেলোনা একটা ফুটবল ক্লাব, এটা তো আর কর্পোরেট কোনো অর্গানাইজেশন না, কিন্তু এখানে এখানে কিন্তু কর্পোরেট ইনভলভমেন্ট আছে, কারণ বার্সেলোনা যেই স্পন্সরশিপের মধ্যে যে ফান্ডগুলো পায় এবং যে ফান্ডগুলো থেকে মূলত প্লেয়ারদের স্যালারি দেওয়া হয়, তারা কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডের অংশ। তো এখানেও কিন্তু এই কর্পোরেট কালচারটা অ্যাপ্লাই করা উচিত যে একটা প্লেয়ারকে আমি যখন সাইন করবো তার অ্যাম্বিশন হবে যে বার্সেলোনার হয়ে একটা গ্লোরি অ্যাচিভ করা, নট তাদের পার্সোনাল বেনিফিট।